সুফি সম্রাট দেওয়ানবাগী হুজুরের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত। সুফি সম্রাট দেওয়ানবাগী হুজুরের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পেছনে বাবে মদিনা দেওয়ানবাগ দরবার শরীফে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। জীবন বাঁচাতে এগিয়ে আসে মানুষ, রক্তদান মানব জগতের সবচেয়ে বড় ও নিঃস্বার্থ উপহার। স্বেচ্ছায় রক্তদান বাঁচাতে পারে অনেকের প্রাণ। প্রতি বছর চোদ্দোই ডিসেম্বর এ দিনটি জন্মদিন পালিত হয়ে আসছে। যারা স্বেচ্ছায় ও বিনামূল্যে রক্তদান করে লাখ লাখ মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, তাদেরকে সহ সাধারণ মানুষকে রক্তদানে উৎসাহিত করাই এ দিবসটির মূল উদ্দেশ্য। রক্তদানের বিষয়ে তরুণ প্রজন্মকে সচেতন করা, তাদেরকে উদ্বুদ্ধ করা এবং রক্তদানের অমূলক ভীতি দূর করার উদ্দেশ্যে এবার বাবে মদিনা দেওয়ানবাগ শরীফে সম্মিলিত প্রচেষ্টায় নানা আয়োজনে পালিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান বাঁচা জীবন প্রতিপাদ্যে ক্যাম্পাসে সকাল রক্তদানের পাশাপাশি আলোচনা ও সচেতনতামূলক কার্যক্রম বিকেলে।
আমাদের হচ্ছে কি দশজন আসছিলাম, ওনারা একটা নামাজ পড়তে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি উপলক্ষে হচ্ছে রক্ত স্বেচ্ছায় স্বেচ্ছা রক্তদান কর্মসূচি চলছে? আপনারা কতজন এ পর্যন্ত রক্তদান দিচ্ছে এবং কি কতজন ইয়া করতে পারছে?
কতজন হয়েছে এখন পর্যন্ত?
পঁচিশ নম্বর চলতেছে, কয়টা পর্যন্ত চালাবেন এটা? বিকেল পাঁচটা পর্যন্ত। শুরু হয়েছে কটায়? কয়টায় শুরু করছে?